পরিচ্ছদ। অজুতে একবার করে ধোয়া। হাদিস একশো উনষাট। মোহাম্মদ ইবনে ইউসুফ রহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অজুতে একবার করে ধুয়েছেন। পরিচ্ছদ। অজুতে দুইবার করে ধোয়া। হুসাইন ইবনে ঈসা রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুতে দুইবার করে ধুয়েছেন। পরিচ্ছদ। অজুতে তিনবার করে ধোয়া। হাদিস একশো একষট্টি। আব্দুল আজিজ ইবনে আবদুল্লাহ আল ওয়াইশি রাহিমাহুল্লাহ হুমরান রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে দেখেছেন যে তিনি পানির পাত্র আনিয়ে উভয় হাতের তালুতে তিনবার ঢেলে তা ধুয়ে নিলেন, এরপর ডান হাতের পাত্রের মধ্যে ঢুকালেন, তারপর কুলি করলেন ও নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করলেন। তারপর তার মুখমণ্ডল তিনবার ধুয়ে এবং দুই হাত কনুই পর্যন্ত তিনবার ধুয়ে নিলেন। এরপর মাথা মাসেহ করলেন, তারপর উভয় পা গিরা পর্যন্ত তিনবার ধুয়ে নিলেন। পরে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মতো এরকম অজু করবে, তারপর দুই রাকাত সালাত আদায় করবে, যাতে দুনিয়ার কোনো খেয়াল থাকবে না, তার পেছনের গুনাহ মাফ করে দেয়া হবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম রহিমাহুল্লাহ ইবনে হিসাব রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, উরওয়া হুমরান থেকে বর্ণনা করেন, উসমান রাদিয়াল্লাহু আনহু অজু করে বললেন, আমি তোমাদেরকে একটি হাদিস বর্ণনা করব। যদি একটি আয়াতে কারিমা না হতো তবে আমি তোমাদেরকে এই হাদিস বর্ণনা করতাম না। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সুন্দর করে অজু করে সালাত আদায় করবে, পরের সালাত আদায় করা পর্যন্ত তার মধ্যবর্তী যত গুনাহ আছে সব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। উরওয়া রাহিমাহুল্লাহ থেকে সেই আয়াতটি হলো, আমি যেসব স্পষ্ট নিদর্শন অবত অবতীর্ণ করেছি তা যারা গোপন করে। সূরা বাকারা এর একশো উনষাট নম্বর আয়াত। পরিচ্ছদ। অজুর মধ্যে নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করা। উসমান রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথা বর্ণনা করেছেন।
হাদিস একশো বাষট্টি। আদনান রাহিমাহুল্লাহ আবু ইদ্রিস রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি অজু করে সে যেন নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করে, আর যে ইস্তেঞ্জা করে সে যেন বেজোড় সংখ্যক ঢিলা কুলুপ ব্যবহার করে। হাদিস একশো তেষট্টি। আবদুল্লাহ ইবনে ইউসুফ রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন অজু করে তখন সে যেন তার নাকে পানি দেয়, এরপর যেন ঝেড়ে ফেলে, আর যে ইস্তেঞ্জা করে সে যেন বেজোড় সংখ্যক ঢিলা কুলুপ ব্যবহার করে। আর তোমাদের কেউ যখন ঘুম থেকে জাগে তখন সে যেন অজুর পানিতে হাত ঢুকানোর আগে তা ধুয়ে নেয়, কারণ তোমাদের কেউ জানে না যে ঘুমন্ত অবস্থায় তার হাত কোথায় ছিল। পরিচ্ছদ দুই পা ধোয়া এবং মাসেহ না করা। হাদিস একশো চৌষট্টি। মুসা রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে আমাদের পেছনে রয়ে গিয়েছিলেন। এরপর তিনি আমাদের কাছে পৌঁছিয়ে গেলেন। তখন আমরা আসরের সালাত শুরু করতে দেরি করে ফেলেছি, তাই আমরা অজু করছিলাম এবং তাড়াতাড়ির কারণে আমাদের পা মাসেহ করার মতো হালকাভাবে ধুয়ে নিচ্ছিলাম। তখন তিনি উচ্চস্বরে বললেন, পায়ের গোড়ালির জন্য জাহান্নামের আযাব রয়েছে। দুবার অথবা তিনবার তিনি এই কথা বললেন। অজুতে কুলি করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও আবদুল্লাহ ইবনে জায়দ রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তা বর্ণনা করেছেন। হাদিস একশো পঁয়ষট্টি। আবু আবুল ইয়ামান রাহিমাহুল্লাহ উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর আজাদকৃত গোলাম হুমরান রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি উসমান রাদিয়াল্লাহু আনহুকে অজুর পানি আনতে দেখলেন। তারপর তিনি সেই পাত্র থেকে উভয় হাতের উপর পানি ঢেলে তা তিনবার ধুয়ে ফেললেন। এরপর তার ডান হাতে পানি ঢুকালেন, এরপর কুলি করলেন এবং নাকে পানি দিয়ে নাক ঝেড়ে ফেললেন। এরপর তার মুখমণ্ডল তিনবার এবং উভয় হাত কনুই পর্যন্ত তিনবার ধুলেন। এরপর মাথা মাসেও করলেন। এরপর প্রত্যেক পা তিনবার ধোয়ার পর বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার এই অজুর ন্যায় অজু করতে দেখেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার এই অজুর ন্যায় অজু করে দুই রাকাত সালাত আদায় করবে এবং তার মধ্যে কোনো বাজে খেয়াল মনে আনবে না, আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। পরিচ্ছদ, পায়ের গোড়ালি ধোয়া। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ অজু করার সময় তার আংটির জায়গা ধুতেন। হাদিস একশো ছেষট্টি। আদম ইবনে আবু ইয়াস রাহিমাহুল্লাহ মোহাম্মদ ইবনে জিয়াদ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আমাদের কাছ দিয়ে যাচ্ছিলেন। লোকেরা সে সময় পাত্র থেকে অজু করছিল। তখন তাকে বলতে শুনেছি, তোমরা উত্তম রূপে অজু করো, কারণ আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পায়ের গোড়ালিগুলোর জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। পরিচ্ছদ, চপ্পল পরা অবস্থায় উভয় পা ধোয়া কিন্তু চপ্পলের উপর মাসেহ না করা। হাদিস একশো সাতষট্টি। আবদুল্লাহ ইবনে ইউসুফ রাহিমাহুল্লাহ উবায়ুদ ইবনে জুরাইজ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি তিনি আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু আব্দুর রহমান, আমি আপনাকে এমন চারটি কাজ করতে দেখি যা আপনার অন্য কোনো সঙ্গীকে করতে দেখি না। তিনি বললেন, ইবনে জুরাইজ, সেগুলো কি? তিনি বললেন, আমি দেখি, এক, আপনি তাওয়াফ করার সময় রুকুনে ইয়ামানি দুইটি ব্যতীত অন্য রুকুন স্পর্শ করেন না। দুই, আপনি সিবতি, সিবতি অর্থ হচ্ছে পশমবিহীন, আপনি সিবতি চপল পরিধান করেন। তিন, আপনি কাপড়ে হলুদ রং ব্যবহার করেন। এবং চার, আপনি যখন মক্কায় থাকেন লোকে চাঁদ দেখে এহরাম বাঁধে, কিন্তু আপনি তারা তারবিয়ার দিন তালবিয়ার দিন অর্থাৎ অষ্টম জিলহজে অষ্টম জিলহজ না এলে এহরাম বাঁধেন না। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রুকুনের কথা যা বলেছ তা এজন্য করি যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়ামানি রুকুনদ্বয় ছাড়া আর কোনটি কোনোটি স্পর্শ করতে দেখিনি। আর সিবতি চপ্পল আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পশমবিহীন চপ্পল পরতে এবং তার পরিহিত অবস্থায় অজু করতে দেখেছি, তাই আমি তা করতে ভালোবাসি। আর হলুদ রং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা দিয়ে কাপড় রঙিন করতে দেখেছি, তাই আমিও তা দিয়ে রঙিন করতে ভালোবাসি। আর ইহরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার সাওয়ারি রওনা না হওয়া পর্যন্ত আমি তাকে ইহরাম বাঁধতে দেখিনি।